ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় কিন্তু রাষ্ট্রীয় শোক প্রকাশ করা হয়েছে। আর এই ঘটনায় অবশ্য এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার যে এইচএসসি পরীক্ষাগুলো ছিল সেই সাবজেক্টের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, যেটি নিয়ে অবশ্য বিভিন্ন গণমাধ্যমে কিন্তু খবর প্রকাশিত হয়েছে। The daily ক্যাম্পাসে প্রকাশিত খবরের শিরোনাম, মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। এখানে বলা হয়েছে যে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। রাত দুইটা চল্লিশ মিনিটে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে তথ্য জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অ্যাডমিনের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। ফেসবুকের ভেরিফাইড আইডিতে বলা হয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের জাতির ইতিহাসে এটা একটা কিন্তু খুবই শোকের দিন গতকাল একুশ জুলাই। আর এমন পরিস্থিতিতে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে যে সিদ্ধান্তটি হয়েছে যে মঙ্গলবারের রাষ্ট্রীয় শোকের দিনে কিন্তু কোনো পরীক্ষা হবে না, এটি স্থগিত করা হয়েছে।